ড্রাই ফ্রুট হালুয়া বানানো এত সহজ যে এই ভিডিওটা দেখলে আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন সহজভাবে। এটা খেতেও খুব সুস্বাদু এবং দোকানে এটা কিভাবে তৈরি করা হয় এবং দোকানে কিভাবে এটা বানানো হয় এই রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি। রেসিপিটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো রেসিপিটা দেখতে থাকো এবং আশা করি দেখলে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে ফেলতে পারবে। বাই the way, আপনারা দেখছেন তাপস মন্ত্রী Rannaghar, আমার নাম তাপস মন্ত্রী। আজকের রেসিপি হলো ড্রাই ফ্রুট হালুয়া। খেতে খুব সুস্বাদু একটা রেসিপি। এটা একবার বানিয়ে ফেললে এক মাস আর কিছু ক্ষয়ক্ষতি হবে না এবং ভালো থাকে।
পুরো রেসিপিটা দেখতে থাকো, অবশ্যই আপনারা বুঝতে পারবেন খুব সহজভাবে কীভাবে ড্রাই ফ্রুট হালুয়া বাড়িতে বানানো যায় এবং তৈরি করা হয়।
রেসিপিটা
আমি প্রথমে একটা কড়া নিয়ে নিয়েছি, কড়ার মধ্যে এখানে জল নিয়ে চিনি নিয়ে নিচ্ছি, 2 কিলো চিনি, এবং তারপর আমি নিয়েছি 2.5 লিটার জল। দেখতে পাচ্ছ, আশা করি কোনো কিছু অসুবিধা হবে না। কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরোটা দেখতে থাকো। একটু যদি মিস্টেক করো তাহলে কিন্তু হালুয়া কোনো কিছু বুঝতে পারবে না। দেখো, প্রথমে আমি এখানে 2 কিলো চিনি দিয়েছি, তারপর আমি 2.5 লিটার জল দিয়েছি। জল দিয়ে ভালো করে হাত দিয়ে ভালো করে মিশ্রণটি মাখিয়ে নিচ্ছি যাতে চিনিটা জলের মধ্যে গলে যায় এবং হালুয়াটা তাড়াতাড়ি সুবিধাজনক হবে এবং খুব টেস্টিফুল হালুয়া হবে। তারপর আমি ড্রাই ফ্রুট একটা র্যাকে নিয়েছি, আপনারা এইভাবে নিয়ে নেবেন। তারপর আমি কড়ার মধ্যে ভাটিতে বসিয়ে দিয়েছি। তারপর লেমন সল্ট 5 গ্রাম মতো দিয়ে দিয়েছি। এবং আপনারা এখানে একটা ছোটো টিপস দিচ্ছি, ওখানে আমি 2 কিলো চিনি দিয়েছি আর 2 কিলো চিনি ওই ভাটির উপরে যখন হালুয়াটা টাইট হয়ে যাবে তখন 2 কিলো চিনি ওখানে দিতে হবে। তার মধ্যে আমি চিড়াটা ভেজে রেখে নিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। দেখো, আমি তারপর 2 কিলো চিনি দিয়েছি টাইট হওয়ার পরে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন, এখানে কোনো কিছু আশা করি আপনাদের অসুবিধা হবে না। আমি প্রথমে জলের মধ্যে 2 কিলো চিনি দিয়েছি, তারপর 2 কিলো চিনি আমি এটা টাইট হওয়ার পরে এখানে দিয়েছি, ভাটির উপরে দিয়েছি। তাহলে টোটাল 4 কিলো চিনি। আর এখানে পরিমাণটা বলছি, আপনারা মনোযোগ সহকারে একবার মনে রেখে নিন। 2 কিলো চিনি প্রথমে দিয়েছি, তারপরে 2 কিলো চিনি, টোটাল এখানে 4 কিলো চিনি এবং কর্নফ্লাওয়ার 800 গ্রাম এবং জল 2.5 লিটার এবং তেল ঘি, তেল 500 ঘি 500 দুটো মিলিয়ে 1 কিলো। ধীরে ধীরে এইভাবে সেঁকতে হবে। আর লেমন সল্ট 5 গ্রাম, 5 গ্রাম আনুমানিক আকারে দিতে হবে ওই জলের মধ্যে। আর ওই জলের মধ্যে একটু ঘি দিয়ে দিতে হবে, দিলে হালুয়াটা খুব সুন্দরভাবে। তারপর ধীরে ধীরে এইভাবে সেঁকতে হবে, তেল ঘি দিয়ে এইভাবে ধীরে ধীরে সেঁকতে হবে। এখানে আপনারা বুঝতে পারছেন হালুয়াটা পরপর টাইট হচ্ছে। এইভাবে টাইট করে নিতে হবে বাটিতে, ধীরে ধীরে সেঁকতে হবে তেল ঘি। সেঁকতে সেঁকতে হালুয়াটা ধীরে ধীরে ফুলে উঠবে, আপনারা অবশ্যই দেখতে পারবেন। দেখো হালুয়াটা প্রথম কেমন ছিল, এখন ধীরে ধীরে তার পরিবর্তন হচ্ছে আকার।
এখানে একটা ছোটো টিপস দিয়ে দিই, আমি যে পরিমাণগুলো বলছি এই পরিমাণগুলো ঠিকঠাকভাবে দিতে হবে, কোনো কিছু মিস্টেক করলে কিন্তু প্রবলেম হয়ে যাবে। আর হালুয়াটা যখন হয়ে যাবে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, ফুলে উঠবে এবং একটা জালি আকার হয়ে আসবে। দেখতে পাচ্ছ সবাই, এভাবে ধীরে ধীরে সেঁকতে হবে যতক্ষণ হালুয়াটা ফুলে যায়। দেখো আমার হালুয়াটা ফুলে গেছে কি সুন্দর। তারপর আমি কালার দিয়ে দিচ্ছি এখানে আমি অরেঞ্জ রেড কালার দিচ্ছি এবং হালকা রাসবেরি রেড কালার দিয়েছি, দুটো কালার অ্যাড করে আমার এই কালারটা হয়েছে। আপনারা এইভাবে কালারটা বানাবেন, এটা একটা দেখতে ভালো লাগে কালারটা, অরিজিনাল কালার। এবং আপনারা যারা হালুয়া রেডি হয়ে গেছে বুঝতে পারবেন কিভাবে চেক করেন, কীভাবে একটু হাত একটা চাকুর মধ্যে হাতে একটু তুলে নেবেন, তুলে নিয়ে হাতে টিপে দেখবেন, যদি হাতে না জড়ে যায় তাহলে ভাববেন হয়ে গেছে। হাতে দেখবেন গার্ডারের মতো হয়ে যাবে, হাতে জড়বে না, তখন ভাববেন হয়ে গেছে। ব্যাপারটা এইভাবে বুঝে নিতে হবে। তারপর আমার দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। আমি তারপর চিড়াগুলো, ভাজা চিড়াগুলো মিশিয়ে দিয়েছি। তারপর আমি খেজুর, আঞ্জুর ওর মধ্যে সব আমি দিয়েছি এবং আপনারা চাইলে কিশমিশ, কাজু অনেক কিছু দিতে পারেন। এখানে আমি শুধু নিচে দিয়েছি কালাকাঁদ রেখে, তারপর দেশি ঘি দিয়েছি এবং এলাচি পাউডার দিয়েছি এখানে। এইভাবে সমস্ত রকম ড্রাই ফ্রুট দিয়ে কাজু, বাদাম, কিশমিশ, আঞ্জুর এগুলো দিয়ে আমি নামিয়ে নিয়েছি এটাকে। দেখো নামানোর পর নিচে একটু ভালো করে ঘি দিচ্ছি। ঘি দেওয়ার পর আমি এটা জমিয়ে নিচ্ছি। কীভাবে জমাতে হয় দেখুন বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে নিয়ে জমাতে হবে, কারণ একসঙ্গে ঢেলে দিলে কী হয়, কাজু বাদামগুলো সব এক জায়গায় জড়িত হয়ে যায় এবং কাটিংয়ের সময় এটা দেখতে ভালো লাগবে না। সেই জন্য অল্প অল্প করে দিতে হবে ট্রের মধ্যে, যাতে ওই কাজু বাদামের ডেকোরেশনগুলো খুব সুন্দর দেখাবে। সেই জন্য আমি অল্প অল্প করে দিয়ে এভাবে চেপে দিচ্ছি। তারপর ধীরে ধীরে খালি করে নিচ্ছি এইভাবে। তারপর একটা ট্রে দিয়ে এটাকে চেপে নিতে হবে ভালো করে, যাতে হালুয়াটা যেন সমান্তরালভাবে হয়ে যায়। দেখো একটা ট্রে দিয়ে এইভাবে আমি চেপে নিচ্ছি। এই দেখো, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন এভাবে। আর যদি আপনাদের কোনো প্রবলেম হয়, আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওইখানে যোগাযোগ করতে পারেন। কোনো কিছু রেসিপি, কোনো কিছু প্রবলেম থাকলে। দেখো কী সুন্দর লেবেল করে নিয়েছি। রাখার পর ঠান্ডা হওয়ার পর আমি এটা কাটিং করব। কি গরম গরম কাটতে যাবে না, তাহলে চাকু দিয়ে জড়িয়ে যাবে, ভালো হবে না। আমার ঠান্ডা হওয়ার পর কাটিং করছি। কি সুন্দর হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অবশ্যই আপনারা। তারপর কেটে নিচ্ছি এটাকে। এটা এক মাস রাখলে কিছু হবে না। এখানে ড্রাই ফ্রুটগুলো খেজুর এবং দেখতে পাচ্ছ খেজুর, আঞ্জুর এবং কাজু দেওয়া আছে এবং বাদাম দেওয়া আছে। দেখো কি সুন্দর হয়ে গেছে। আমি কাটিং করে নিচ্ছি। মিষ্টি দোকানে এইভাবে হালুয়া তৈরি হয় এইভাবে। এটা এর 1 কিলো মূল্য 400 টাকা কেজি মূল্য। এবার কেটে আমরা দোকানে সাজিয়ে দেবো ট্রের মধ্যে।
আমার ভিডিও এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন নতুন রেসিপি নিয়ে। এবং আপনার ফেভারিট রেসিপির নামটা কমেন্ট করতে ভুলবেন না। আমি সেই রেসিপির ভিডিও বানাবো, অবশ্যই কমেন্ট করবেন আপনাদের ফেভারিট রেসিপি কী। দেখো আমার দোকানের জন্য রেডি হয়ে গেছে হালুয়াটা, কী সুন্দর কালার হয়েছে, দুর্দান্ত হয়েছে। একটু টেস্ট করা যাক কেমন হয়েছে। হালকা একটু শক্ত হবে খেতে। ওয়াও ওয়াও, সুপার হয়েছে বন্ধুরা, সুপার।